আজ ভিন্ন ধর্মী এক গল্প বলতে এসেছি, একজন কোরআনের হাফেজের প্রেমের গল্প। শুনে অনেকে হয়তো অবাক হবেন, কেউ কেউ হয়তো প্রশ্নও তুলবেন, একজন হাফেজের কি আবার প্রেম হয়? কিন্তু বাস্তবতা হলো হাফেজও একজন মানুষ, তার বুকেও একটা ধুকপুক করা হৃদয় আছে। চলুন আজ শুনি একজন হাফেজের সেই অনুচ্চারিত ভালোবাসার গল্প। সবকিছুর শুরুটা হয়েছিল একদিন হঠাৎ করেই। একটা অচেনা নম্বর থেকে ফোন এসেছিল। কথায় কথায় আরো বেড়েছে কথা। তারপর সে আমার বোন হতে চাইলো, আমিও মেনে নিলাম। একদিন তাকে জানালাম আমার পরিবার আমার বিয়ের জন্য একটা মেয়েকে পছন্দ করেছে। ভাবলাম এ কথা শুনে লিজা খুশি হবে, কিন্তু সে বলল, ভাইয়া আমার ছোট বোন তোমাকে অনেক ভালোবাসে, একবার কি দেখবে ওকে? প্রথমে আমি সোজা না বলে দিলাম। শেষ পর্যন্ত পরিচয় হলো তার ছোট বোনের সাথে, তার নাম খাদিজা। আমি ভালোবেসে নাম দিলাম হুমায়রা ইসলাম। আমি প্রবাসে সৌদি আরবে থাকি। সমস্ত দিনের শেষে আমার ক্লান্ত শরীর আর একা মনকে শান্তি দিত শুধু হুমায়রার কণ্ঠ। সময়ের সাথে এগিয়ে যেতে লাগলো সম্পর্ক, তৈরি হলো বিশ্বাস। আমাদের এই সম্পর্কে প্রাথমিকভাবে দুই পরিবারই রাজি হলো। একদিন লিজা আপু জানালো তারা আমাদের বাড়ি দেখতে চায়। আমি রাজি হলাম। সব ঠিকঠাক ছিল, কিন্তু উনি বাড়ি দেখে খুশি হননি। সেখান থেকে গল্পের বাঁক পাল্টে যেতে লাগলো। লিজা আপুও বদলে গেলেন, হুমায়রার পরিবারের সাথেও দূরত্ব বাড়তে লাগলো।